মিনি টাইটানিক এখন পুরান ঢাকায় মিরপুর 6-এ ওপেন হয়ে গেল প্যান এশিয়ান রেস্টুরেন্ট, যেইখানকার ভিতরের ইন্টেরিয়রটা এতটাই অ্যাস্থেটিক, আপনি অনায়াসে 200 থেকে 300 ছবি তুলতে পারবেন। গাইস, মিরপুরের মধ্যে আপনারা যদি একটা অ্যাস্থেটিক প্লেস খুঁজে থাকেন, তাহলে এইটাই হতে পারে আপনার নেক্সট ডেস্টিনেশন, যেইখানে আপনি প্যান এশিয়ান সি ফুড আইটেমের পাশাপাশি পেয়ে যাবেন লাইভ বিবিকিউ সেকশন। এইখানে কিন্তু চোখের সামনে লাইভ বারবিকিউ করা হচ্ছে এবং এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে, এত সুন্দর একটা রেস্টুরেন্টে কিন্তু মাত্র 70 টাকা থেকে খাবার শুরু হয়। এবং যারা অরিজিনাল অথেন্টিক সুশি লাভার আছেন, তাদের জন্য আমি বলবো, আপনি যদি জাপানি সুশির অথেন্টিক স্বাদ নিতে চান, তাহলে কিন্তু আপনার অবশ্যই আসতে হবে মিরপুর 6-এর এই ওশিয়ান বাস্কেটে।
শুধু ছবি দিয়েই তো আর পেট ভরে না, তাই খাদক হিসেবে আমি ওদের সব সেকশন থেকেই খাবার নিয়ে নেই। শুরুই করি এই মোমো আইটেম দিয়ে। এইটা ভাই খেতে এতই মজা লাগতেছিল যে একাই আমি চার চারটা মোমো খেয়ে ফেলি। এরপর ট্রাই করি ওদের চিকেন নানবান। অনেক জায়গায় এই মায়োনিজটা বেশি মিষ্টি লাগে খেতে, কিন্তু ওদেরটা একদমই আলাদা একটা ফ্লেভার দিচ্ছিল, যা এই চিকেনের স্বাদকে অনেকটাই বাড়িয়ে দিতেছিল। এরপর চলে যাই ওদের সি ফুড আইটেমে। সেইখান থেকে আমি নিয়েছিলাম অক্টোপাস উইথ বাসিল লিফ, যেইটা খেতে সামান্য ঝাল হলেও সি ফুডের একটা অথেন্টিক র ফ্লেভার পাচ্ছিলাম, যেইটা আমার মতো সি ফুড লাভারদের কাছে তো অস্থির লাগছিল। মেইন ডিশে আমরা ওদের রাইস আইটেম নিয়ে নেই। এই রাইসটার লেমন ফ্লেভার আমার মুখের রুচি কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছিল। বিশেষ করে এই প্রন কারি দিয়ে এই রাইসটা মুখে দেওয়া মাত্রই এতই মজা লাগতেছিল যে আমি একাই অর্ধেকের বেশি শেষ করে ফেলি।
আমি একাই এখানে এসে 2 থেকে 3 হাজার টাকার খাবার খেয়ে ফেললাম। ট্রাস্ট মি, এখানে এসে আপনার মন একদম ভালো হয়ে যাবে। ওদের খাবারের কোয়ালিটি যেমন বেস্ট, ঠিক তেমন ভাবে ওদের ইন্টেরিয়রটাও কিন্তু বেস্ট। ওদের এখানে ভিতরে এসির মধ্যে বসে আপনি যেমন খাবার এনজয় করতে পারবেন, পাশাপাশি কিন্তু বাইরেও ওদের যে ডেকোরেশন, সেটাও কিন্তু মাথা নষ্ট। আমি যদি ওভারঅল ওদের সবগুলো খাবারের আইটেমের যদি রিভিউ দেই, সেই ক্ষেত্রে এক কথায় আমি বলবো 9 আউট অফ 10। যেহেতু মাত্র সদ্য লঞ্চ হয়েছে রেস্টুরেন্টটা, that's why আমি ওদেরকে 9 আউট অফ 10 দিছি। আমার মনে হয় ওদের আরেকটু ইমপ্রুভমেন্টে কাজ করা উচিত। এই মজাদার মজাদার প্যান এশিয়ান খাবার খেতে হলে আপনাকে কিন্তু আসতে হবে মিরপুর 6-এ। এটার এক্স্যাক্ট লোকেশন যদি বলি, সেটা হচ্ছে চলন্তিকা মোড়ে আসলে কিন্তু আপনি দেখতে পাবেন ওশিয়ান বাস্কেট। এটা নতুন হওয়া সত্ত্বেও ওরা এত মানুষের ভালোবাসা পাচ্ছে এবং ওদের যেই সি ফুড আইটেমগুলো, এগুলো তো এক কথায় অস্থির। আপনি যদি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে চান, অথেন্টিক প্যান এশিয়ান খাবারগুলো টেস্ট করতে চান একই ছাদের নিচে, সেই ক্ষেত্রে এইটাই কিন্তু হতে পারে আপনার নেক্সট ডেস্টিনেশন।